গর্ভবতী মেয়েকে মৃত দেখিয়ে দিচ্ছে। এই জ্ঞানেশ কুমার, অমিত শাহ, নরেন্দ্র মোদীদের আদেশে, নির্দেশে, অঙ্গুলি হেলনে জলজ্যান্ত জীবিত মানুষকে মৃত, ডেড দেখিয়ে দিচ্ছে, যাতে তারা ভোট দিতে না পারে। কারোর ভোটাধিকার যেন বাদ না যায়, আমাদের সুনিশ্চিত করতে হবে। আর আগামী দিন ব্যবধান বাড়বে। আপনাদের এই বিজেপির হারমাদগুলোকে শূন্য করতে হবে। বিজেপির ক্ষমতা থাকলে হারমাদগুলোকে বার করুক, আমি যাদের নাম করলাম। এই যে এখানে আসুন, আসুন, এখানে দেখতে পাচ্ছেন, একজনের নাম বিজয় মালি, একজনের নাম মঙ্গলী মান্ডি, আর একজনের নাম, আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম বলুন।
মঙ্গলী মান্ডি।
আপনার নাম বলুন।
মঙ্গলী মান্ডি।
আপনার নামও মঙ্গলী মান্ডি। আপনার নাম বলুন।
বিজয় মালি।
বিজয় মালি, মঙ্গলী মান্ডি, মঙ্গলী মান্ডি। দেখতে পাচ্ছেন? সবাই দেখতে পাচ্ছেন না আমার একা দেখছেন? আমার সাথে তিনজন দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? জ্ঞানেশ কুমার, অমিত শাহ দেখতে পাচ্ছে না, বিজেপি দেখতে পাচ্ছে না। কি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা দেখতে পাচ্ছেন? পাচ্ছেন? আজকে আমাদের ছবিটা না দেখিয়ে এই তিনজনের ছবি দেখান, তাহলে কত নিরপেক্ষ সংবাদ মাধ্যম আমরা বুঝতে পারব। দেখান, আমাদের ছবি দেখাতে হবে না, ভিড়ের ছবি দেখাতে হবে না, এই তিনজন মানুষকে দেখা। এদিকে দেখুন, মা আসুন, এদিকে দেখুন, এদিকে দেখুন, ধরা পড়ছে? জ্ঞানেশ কুমার ভ্যানিশ করে দিয়েছে, জ্ঞানেশ কুমার দেখতে পাচ্ছে না। জ্ঞানেশ কুমারের জন্য একটা নতুন প্রকল্প বাংলায় চালু করতে হবে, ছানি অপারেশন, ছানিশ্রী। বিজেপি নেতাদের ছানি কাটানোর জন্য। জীবিত মানুষকে, জলজ্যান্ত মানুষকে দেখিয়ে দিচ্ছে ডেড, মৃত। মানে মানুষ নিজের ভোটটুকু দেবে না। বড় বড় ভাষণ, যারা মারা গেছে কারোর বাড়িতে গিয়ে একবার খোঁজ নিয়েছে? 12 বছর ক্ষমতায় 10টা মানুষকে বাড়ি দিয়েছে, চারটে রাস্তা করেছে, গ্রামে ঢুকে খুঁটি পুঁতে একটা 10 ওয়াটের বাল্ব লাগিয়েছে, একটা সাবমার্সিবল টিউবওয়েল লাগিয়েছে, একটা স্বাস্থ্য কেন্দ্র করেছে। কি করেছে? বিভাজন। এরা রাখতে দিলে আলসার আর বাড়তে দিলে ক্যান্সার। রেখে দিলে আলসার আর বাড়তে দিলে ক্যান্সার।
যোগ্য জবাব মেদিনীপুরের মানুষকে দিতে হবে। দেবেন তো? আমাদের উপর যে অত্যাচার, আমাদের উপর যে লাঞ্ছনা, বঞ্চনা, নিপীড়ন, শোষণ, মেদিনীপুরের মানুষ যেভাবে রুখে দাঁড়িয়েছে 2011, 16, 21, 26-এ যেন ব্যতিক্রম না হয়। আপনাদের অবদান অনস্বীকার্য। আমি স্যালুট জানাই এই জেলার মানুষকে, স্যালুট, কুর্নিশ। এবার 15-0 করতে হবে তৃণমূলের পক্ষে। আমি যেখানে যাচ্ছি দেখছেন, জল জ্যান্ত মানুষকে দেখিয়ে দিচ্ছে ডেট। আপনারা ফর্ম 6 ভরবেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনাদের পাশে দাঁড়িয়ে ফাইনাল লিস্টে আপনাদের নাম উঠবে, কারোর বাবার ক্ষমতা নেই আপনাদের নাম বাদ দেবে। ঠিক আছে, একদম চিন্তা করবেন না। আপনারা এই দেশের নাগরিক, আমাদের যতটা অধিকার আছে আপনাদের সকলের এই দেশের প্রতি, এই মাটির প্রতি ততটাই অধিকার আছে, কোনো চিন্তা করবেন না। নিয়ে যাও ধরে। 16, 17, 18, 19 কি বললাম মনে আছে? ইআরও অফিসের বাইরে প্রথমত আমাদের দিল সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অস্ত্র জলে। যারা এই মেদিনীপুরের মাটিতে শহীদ হয়েছেন, ব্রিটিশদের তাড়িয়েছেন, বিপ্লবীদের রক্তে ভেজা এই মাটি। আমি স্মরণ করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কারার ওই লৌহ কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদী। আর যেভাবে জল্লাদ আর হারমাদরা আবার সিপিএম এর সন্ত্রাসের দিন ফিরিয়ে আনতে চাইছে, 16, 11 আর 21-এ রবীন্দ্রসঙ্গীত বেজেছিল, এবারও রবীন্দ্রসঙ্গীত বাজবে, কিন্তু তার সাথে কর্মীদের দাবিকে মান্যতা দিয়ে যেখানে যেখানে একটু ডিজে বাজানোর দরকার হবে, আমি বলি আগে, ডিজেও কিন্তু বাজতে পারে। মানুষকে বঞ্চিত নিপীড়িত করে রাখলে, আমি সুকান্তর কথায় বিজেপির হারমাদদের বলে যাচ্ছি, শুনে রাখো, জেনে রাখো, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে কান খুলে শুনে রাখো, আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। সব পাপের হিসাব হবে। তালিকা আমার কাছে ছিল, এক এক করে নাম পড়েছি, এদের ব্যবস্থা আগামী দিন হবে। যারা ভাবছে বিজেপির দাদারা বাঁচাবে? মানুষ প্রতিরোধের রাস্তা বেছে নিয়ে, প্রতিবাদের রাস্তা বেছে নিয়ে শিক্ষা দেবে। এই ভোট খালি তৃণমূলকে জেতানোর ভোট নয়, এটা প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, শিক্ষা দেওয়ার ভোট, মেদিনীপুরকে হাড়মাস শূন্য করার ভোট। জোড়া ফুলের বোতাম এমন ভাবে টিপবেন, জোড়া ফুল যদি আগামী দিন 250-র বেশি আসন নিয়ে জেতে, এক বছরের বেশি কেন্দ্র সরকার ক্ষমতায় থাকবে না। তার কারণ তৃণমূল একমাত্র দল যে বিজেপির বিরুদ্ধে লড়তে জানে, বিজেপিকে হারাতে জানে, বিজেপিকে শিক্ষা দিতে জানে। আর জয় বাংলা যখন বলবেন, গর্ব করে জয় বাংলা বলবেন। ভারতবর্ষের রাষ্ট্রপতি এই মাটিতে এসে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জয় বাংলা বলেছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে আমরা বাধ্য করিয়েছি, বাংলায় এসে জয় বাংলা বলেছে। জয় বাংলা আমাদের গর্ব, আমাদের পরিচয়, আমাদের অহংকার। যারা রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গায় বলে আসামে তাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা দিয়ে বাঙালিকে অপমান করে, বাংলাদেশি বলে দাগিয়ে দেয়, তাদের শিক্ষা দেওয়ার নির্বাচন এই নির্বাচন। বাংলায় কথা বললে আমরা যদি বাংলাদেশি হই আর আমাদের যদি জেলে পাঠাও, তাহলে সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী এরা কেন জেলে যাবে না, সে প্রশ্ন তো মানুষের মনে উঠছে। যদিও এরা জি জি বেশি করে, দিল্লির পদলেহন করে, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে বলে যোগীজি, অমিত শাহকে বলে অমিত জি, শিবরাজ সিং চৌহানকে বলে শিবরাজ জি, বিজেপির পর্যবেক্ষককে বলে অমুক জি তমুক জি, আর বাংলার 10 কোটি মানুষ যাকে নির্বাচিত করেছে তাকে বলে মমতা, তাকে বলে মমতা। এই হচ্ছে বিজেপির সংস্কৃতি। আমি কোনোদিন প্রধানমন্ত্রীর প্রথম নাম দিয়ে ডেকেছি? আজ পর্যন্ত শুনেছেন তৃণমূলের কোনো নেতা ডেকেছে? এটা আমাদের সংস্কৃতি নয়, তার আগে জিভ খুলে পড়ে যাওয়া ভালো। এটাই আমাদের সংস্কৃতি। আমরা রাজনৈতিকভাবে লড়তে জানি, কুৎসা ব্যক্তি আক্রমণ তৃণমূল করে না। স্বাধীনতার গণ্ডিতে থেকে আমাদের লড়াই করতে হবে। এই পরিবর্তনই বাংলার মানুষ দেখতে চেয়েছিল, এই পরিবর্তনই আমরা দেখিয়েছি। 2011-য় যদি আমরা বলতাম বদলা হয়েছে, এবার বদল হয়েছে, এবার বদলাও হবে, আজকে এই শুকুর আলীর ছেলে তপন ঘোষ, বিজেপির নেতা, যারা বড় বড় ভাষণ দিচ্ছে সিপিএম এর হারমাদ, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে মাটিতে খুঁজে পাওয়া যেত না।
বেনাচাপড়ায় যারা তৃণমূলের কর্মীদের মাটিতে পুঁতেছে, ছোট আঙারিয়ায় বাড়িতে গিয়ে জ্বালিয়েছে। সবংয়ে কত পুকুর ছিল মানুষ তাকে জিজ্ঞেস করুন, কংগ্রেস করতো বলে বিষ দিয়ে দিত, মনে আছে? বাড়িতে সাদা থান পাঠিয়ে দিত, তৃণমূল কর্মী জ্বালিয়ে দিত। আমরা সেই সংস্কৃতি বন্ধ করেছি, এটাই পরিবর্তন। নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ বাংলায় কবার এসেছিল 11 সালের আগে? কবার এসছিলেন? মানুষকে মাথা নিচু করে বেঁচে থাকতে হতো। এখানে ঝাড়গ্রামের বীরবাহা রয়েছে, দুলালরা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সব থেকে বড় সফলতা হচ্ছে এই এলাকায় যেখানে রাস্তায় প্রতিদিন কোনো না কোনো জায়গায় একটা করে মৃতদেহ পড়ে থাকত, সেই জঙ্গল মহলকে, মেদিনীপুরের মাটিকে শান্ত করেছে। ভুলে যাচ্ছেন? যাদের 50 বছরের বেশি বয়স তারা জানে, তারা মনে রেখেছে কেশপুরের অত্যাচার, ছোট আড়িয়ার অত্যাচার, চন্দ্রকোনায় কি করতো এরা, একটা পতাকা লাগাতে দিত না, মিটিং মিছিল তো দূরের কথা। তারা আজকে নাকি বাংলায় পরিবর্তন আনবে। সুশান্ত ঘোষের নেতৃত্বে পরিবর্তন হবে মেদিনীপুরে। নিচে জল্লাদ আর উপরে গদ্দার, কি সুন্দর মডেল। এবার 16, এবার 15-0 করতে হবে, আপনারা কথা দিচ্ছেন। আর ওদিকে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম তো 4-0 ছিল আগের বার, এবারও 4-0 তৃণমূলের পক্ষে হবে। ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর মিলিয়ে 19-0 তৃণমূলের পক্ষে হবে। আর যেখানে যা দরকার পড়বে আপনারা বুক চিতিয়ে লড়াই করবেন, আমি আপনাদের সাথে, দরকার হলে যেখানে বলবেন আমি যাব, যে বুথে ঢুকতে বলবেন আসবো। মানুষ যেন বঞ্চিত না হয়, সবাইকে কথা দিয়ে গেলাম। আমি আজকে আর বক্তব্য দীর্ঘায়িত না করে অনেকক্ষণ বলেছি, প্রায় 45-50 মিনিট হলো, আপনাদেরও বাড়ি ফিরতে হবে। আবার আসবো, 1-1.5 মাসের মধ্যে আবার আসবো। আর প্রতিটা বিধানসভায় যাব, যে অঞ্চলে সভা সমিতি করতে বলবেন, ঢুকতে বলবেন, ঢুকবো। কিন্তু বিজেপিকে শূন্য করার দায়িত্ব আপনাদের, আর আপনাদের আশা পূর্ণ করার দায়িত্ব আমার। কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন তো? জোরে বলুন, জয় বাংলা, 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 জয় জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।